দু হাজার তেইশ থেকে দু হাজার সাতাশ শিক্ষাবর্ষে ইঞ্জিনিয়ারিং কলেজের পড়ুয়াদের ফি আচমকাই বৃদ্ধি করে দেওয়া হয়েছে। অবিলম্বে বর্ধিত এই ফি প্রত্যাহার করতে হবে। এই দাবিতে আজ দুর্গাপুরের ফুলঝোড়ের কাছে বেসরকারি এক ইঞ্জিনিয়ারিং কলেজের গেটের সামনে বসে পড়ে বিক্ষোভ ইঞ্জিনিয়ারিং পড়ুয়ারা। অভিযোগ, যখন তারা ভর্তি হয়েছিলেন তখন যে ফি ছিল তা এক লাফে অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে। বারবার বর্ধিত ফি প্রত্যাহার করার দাবি জানিয়ে মেল করা হয়েছে, কিন্তু কাজ না হওয়াতে সোমবার কলেজের গেটের সামনে বসে পড়ে তুমুল বিক্ষোভ পড়ুয়ারা। এইদিকে এই বিক্ষোভের জেরে কলেজের ফ্যাকাল্টিরা বেরোতে বাধা পান। দাবি ছিল, যতক্ষণ না এই বর্ধিত ফি প্রত্যাহার করা না হচ্ছে ততক্ষণ এই বিক্ষোভ আন্দোলন জারি থাকবে।
আমরা চাই যে আমাদের যে ফি স্ট্রাকচারটা যেটা দেওয়া ছিল এর আগে, আমাদের যেটা দিয়ে মানে স্টার্টিং করা হয়েছিল আমাদের যখন আমরা ভর্তি হই, আমরা চাই যে সেটাই যেন আমাদের ফলো আপ হয়। আর নতুন যে ফি স্ট্রাকচারটা এসছে ওটা যেন আমাদেরকে না মানে কোনো মতে না দেওয়া হয়। ওটা নেক্সট যে ব্যাচ আসবে, নেক্সট যে সেশনটা আসবে তাদের জন্য হোক, আমাদের জন্য যেন না।
কোন ডিপার্টমেন্টে ভর্তি হয়েছিল, কত টাকা বলা হয়েছিল তখন যখন অ্যাডমিশন হয়েছিল?
চার লাখ চার লাখ এগারো হাজার ছশো আমাদেরকে বলা হয়েছিল। আমি সিএসসি কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্ট থেকে।
এখন কত বলা হচ্ছে সেটা?
এখন ছ লাখ কিছু, ছ
তো তোমরা কি চাইছো?
আমরা চাইছি যেটা আমাদেরকে বলা হয়েছিল চার লাখ যত আছে এগারো হাজার ছশো, আমাদের যেন সেটাই বলা হয়, আমাদের জন্য যেন ছ লাখটা না হয়।
ফ্যামিলির একটা প্রবলেমও তো তৈরি হবে।
হ্যাঁ, ফ্যামিলির অনেক প্রবলেম আছে, ফ্যামিলিকেও দেখতে হচ্ছে, ফ্যামিলি আছে, তারপর আমার আমাদেরকে দেখতে হচ্ছে, মানে বাবা মায়ের তো একটা প্রেশার হয়ে যাচ্ছে, বাবা একা আর্ন করছে, সেখানে আবার এতটা কি করে মানে করা হবে।
কম্পিউটার সায়েন্স, ইলেকট্রিক্যাল সহ গত শিক্ষাবর্ষে ভর্তি হওয়া এই পড়ুয়াদের বিক্ষোভের জেরে কলেজ চত্বরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। কলেজ কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, সরকারের গাইডলাইন মেনেই কাজ হচ্ছে।
का है ना, हाँ, ये उधर हमने कहाँ क्या है, गवर्नमेंट का रूल आ गया है ना उधर से।
তো এরা তো বলছে যে মাঝখান থেকে একটা এরকম ফিস বৃদ্ধি হয়ে যাওয়া, এটা একটা সমস্যায় পড়েছে স্টুডেন্টরা।
ये जो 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 है ना, जो गवर्नमेंट से बात करना है, गवर्नमेंट से नोटिफिकेशन आया है ना, हम कुछ नहीं कर सकते उसमें।
ये लोग बोल रहा है कॉलेज की तरफ से फीस बढ़ाया है।
कोई कोई कोऑपरेशन नहीं कर रही
नहीं, उनको आप चेक कर दीजिए ना, आप जो रिपोर्टर है ना, वो गवर्नमेंट की तरफ से नोटिफिकेशन आया है।
सर आप।
দুর্গাপুর থেকে সাধন রুজের report, public Times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.